আসসালামু আলাইকুম, সবাইকে অভিনন্দন আরও একটি ভিডিওতে। সারা দেশে বয়ে চলা তীব্র তাপপ্রবাহ এই মাস পুরোটা জুড়ে থাকবে বলে জানিয়ে জরুরি সতর্কবার্তা দিয়েছে আবহাওয়া অফিস। ঢাকার ভিতরে তাপপ্রবাহ রেকর্ড করা হয়েছে চল্লিশ ডিগ্রি উপরে। চুয়াডাঙ্গা ও পাবনাতে যথাক্রমে আরও করুণ অবস্থা। সাধারণ মানুষ বলছে তীব্র তাপদাহে তাদের বেহাল অবস্থা। পরিস্থিতি যখন এমন, তখন সাধারণ জনমনের মধ্যে প্রশ্ন থাকতেই পারে, ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের নিযুক্ত হিট অফিসার তাহলে কি করছেন? তিনি বলেছেন, তিনি নিযুক্ত হবার পর থেকে তিনি বসে নেই, এই বিষয়ে সে কাজ করে যাচ্ছেন কিভাবে এই সমস্যার সমাধান করা যায়। ঢাকায় বাস করে চার কোটি বিয়াল্লিশ লাখ মানুষ, তার উপর প্রতিনিয়ত গ্রাম থেকে মানুষ এসে শহরে ভিড় জমায়। ঢাকা শহরের হিট অফিসার বুশরা বলেন, ঢাকায় প্রায় আশি শতাংশ গাছ কেটে ফেলা হচ্ছে, যার কারণে অন্যান্য সমস্যার সাথে বাড়ছে তাপমাত্রাও। তিনি আরও বলেন, দিন দিন জনসংখ্যা ঘনত্বের কারণে গ্রামাঞ্চলের তুলনায় শহরে তাপমাত্রা বেড়েই চলেছে। এই সমস্যা সবচেয়ে বেশি দেখা যায় ঢাকার বিভিন্ন বস্তি এলাকাগুলোতে। বুশরা জানান, এই বস্তিগুলোতে পয় নিষ্কাশনের ব্যবস্থা ও খাবার পানির ঘাটতি রয়েছে, রয়েছে বিদ্যুতের সমস্যাও। গরমের কারণে শরীরে নানাবিধ সমস্যা দেখা দিতে পারে। ব্যক্তি উদ্যোগে ও নগরবাসীকে পরিস্থিতি মোকাবেলার আহ্বান জানিয়েছে ঢাকার নিযুক্ত chief heat officer Bushra Afrin. Bushra আরও বলেন, তীব্র দাবদাহে আমরা যদি নিজেরা একটু সচেতন থাকি, বাসা থেকে বের হওয়ার সময় এক বোতল পানি, ফ্যান, ছাতা, টুপি এই সমস্ত জিনিসগুলি নিয়ে যদি আমরা বের হই, তাহলে অনেকটা নিজেকে প্রতিরোধ করতে পারবো এই ধরনের পরিস্থিতি থেকে। ধন্যবাদ সবাইকে, দেখা হবে আবার। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আর আমাদের সাথে নতুন হয়ে থাকলে ফলো দিয়ে পাশে থাকবেন।